বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী শহীদ তাজউদ্দিন আহমেদের ছেলে ও সাবেক স্বরাষ্ট্র প্রতিমন্ত্রী তানজিম আহমেদ সোহেল তাজ বিয়ে করেছেন বলে জানা গেছে। সম্প্রতি রাজধানীতে এক অনুষ্ঠান আয়রন গার্ল হিসেবে পরিচিত শিমুর সঙ্গে বাগদান সেরেছিলেন তিনি। সেই ধারাবাহিকতায় এবার প্রকাশ্যে এলো তাদের বিয়ের ফটোশুটের কিছু ছবি। ছবিগুলো প্রকাশ করেছে ওয়েডিং ফটোগ্রাফি প্রতিষ্ঠান ড্রিম ওয়েভার। প্রতিষ্ঠানটির কর্ণধার ও প্রধান ফটোগ্রাফার মাকসুদুর রহমানও তার দেয়ালে ছবিগুলো শেয়ার করে জানিয়েছেন তিনি সোহেল তাজ ও শাহনাজ পারভিন শিমুর বিয়ের ফটোশুটের কথা। জানা গেছে, ঠাকুরগাঁওয়ের মেয়ে শিমু মা ও দুই ভাইকে নিয়ে ঢাকায় বসবাস করেন। দীর্ঘদিন ধরেই একসঙ্গে কাজ করার সুবাদেই সোহেল তাজের সঙ্গে তার সখ্য গড়ে ওঠে। তারই ধারাবাহিকতায় উভয় পরিবারের সম্মতিতেই বিয়ে বন্ধনে আবদ্ধ হয়েছেন তারা। ধারণা করা হচ্ছে আজ শুক্রবার দুজনের বিয়ে সম্পূর্ণ হয়েছে। বিয়ের সমস্ত আয়োজন ছিল রাজধানীর বনানীর একটি রেস্তোরাঁয়। একটি ভিডিওতে মালা বদল করতেও দেখা যায় সোহেল তাজ ও শিমুকে। শিমুর বিয়ের পোশাকে শিমুর বিয়ের পোশাকের সঙ্গে থাকা ওড়নায় লেখা ছিল সোহেল তাজের বউ শিমু। এর আগে সোহেল তাজের বাগদানের একাধিক ভিডিও ফেসবুকে ছড়িয়ে পড়েছে। সেখানে দেখা যায় সোহেল তাজ শিমুকে নিয়ে একটি টেবিলের পাশে দাঁড়িয়ে কথা বলছেন। এই সময় কয়েকজনকে ক্যামেরা নিয়ে ব্যস্ত দেখা যায়। পরে তিনি টেবিল ঘুরে অনেকটাই ফিল্ম স্টাইলে হাঁটু গেড়ে বসে হবু স্ত্রী শিমুর হাতে আংটি পরিয়ে দেন। এ সময় উপস্থিত সবাই হাততালি দিয়ে মুহূর্তটি উদযাপন করেন।